রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ সন্তান সন্ততির সাথে কেমন আচরণ করতেন, আমরা কেমন করি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি রমণীদের সর্দার হিসেবে আল্লাহ তাআলা তাকে মর্যাদা দিয়েছেন। নারীরা, মা বোনেরা একটু শোনেন। সহিহ বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইয়াদখুলু ফি বাইতিহা ফি হুজরিহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকতেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে যেতেন, নবীজির দিকে অগ্রসর হতেন, নবীজিকে স্বাগত জানাতেন, তার হাত দুটো ধরতেন, চুমু খেতেন। হযরতে ফাতেমা যেখানে বসে থাকতেন নবীজিকে ধরে এনে ওই জায়গাতে বসাতেন। সুবহানাল্লাহ বলবেন না? অনুরূপ যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘরে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যা, নিজের মেয়ের সম্মানে দাঁড়িয়ে যেতেন, তার দিকে এগিয়ে যেতেন, তাকে স্বাগত জানাতেন, হাতে ধরে এখানে একটা চুমু দিতেন। স্বয়ং নবীজি যেই জায়গায় বসতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেখানে বসায় সম্মান করতেন। পরিবারগুলোতে কি হয়েছে? ছোট ছোট কারণে বাবার সঙ্গে সন্তানের দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব ঘোচানোর আর কেউ উদ্যোগ নেয় না। বাবা ছেলের ব্যাপারে অন্য মানুষের কাছে অভিযোগ করে, ছেলে বাবাকে ছাড়া অন্য কারো কাছে চাহিদা পূরণের চেষ্টা করে। এই নিজেদের ভেতরে মনোমালিন্যের মধ্য দিয়ে পারিবারিক অবক্ষয় তৈরি হয়েছে। অথচ নবীজির সুন্নাত থেকে যদি আমরা শিক্ষা নিতাম, নিজ সন্তানকে নিজের বাড়িতে সম্মান করা, শিক্ষা দেওয়া, তাহলে আমাদের পরিবারগুলোর এই দশা হতো না। আমাদের পরিবারের দায়িত্বশীলরা ভালো করে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে আটা তৈরি করতেন। এই আটা তৈরির জাতা ঘুরাতে ঘুরাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে কড়া পড়ে গেছে, ফোসা পড়ে গেছে। তার স্বামী নবীজির চাচাতো ভাই, ইসলামের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধ থেকে অনেক বন্দী এসেছে, চাকরানি, দাস দাসী, মেয়েকে পাঠিয়েছেন, যাও তো আব্বুর কাছে যে বলো যে আব্বু, পরিবার সংসারের কাজ করতে খুব কষ্ট হয়, আমাকে যদি একটা চাকর চাকরানি দেন তাহলে একটু আমার পরিবারের কাজে হেল্প হতো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন, দেখেন যে আব্বা বাড়িতে নেই। তার মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে গেছেন যে আম্মু, এই কারণে আপনার জামাই পাঠিয়েছিল যে যুদ্ধ থেকে অনেক বন্দি বন্দিনী এসেছে, যদি একজনকে আমাদের বাড়ির কাজে দেওয়া হয় খুব উপকার হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার কন্যা ফাতিমার আগমনের কথা জানিয়েছেন এবং বিষয়টাও উপস্থাপন করেছেন। রাত হয়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের ভালোবাসায় তার ঘরে চলে গেছেন। ইতিমধ্যে হযরতে ফাতেমা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বিছানায় শুয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি নিয়ে তাদের ঘরে ঢুকেছেন যে মা, তুমি বাড়ি গিয়েছিলে? হ্যাঁ আব্বু গিয়েছিলাম। কেন? একজন খাদেমার জন্য। কাজ করতে কষ্ট হয়, হাতে ফোসা পড়ে গেছে, আমাকে যদি একজন কাজের মানুষ দেওয়া হয় আমার কাজে একটু হেল্প হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাতা এবং মেয়েকে পরামর্শ দিচ্ছেন যে তোমরা তো আমার কাছে কাজের মানুষের জন্য গিয়েছিলে, আমি কি তোমাদেরকে কাজের মানুষ দিলে যা তোমাদের উপকার হতো এর চাইতেও উত্তম কোনো কিছু কি দিব? মেয়ে জামাই বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আওয়াইতুমা ইলা ফিরাশাকুমা, যখন তোমরা দুজনেই তোমাদের বিছানায় চলে আসবে 33 বার সুবহানাল্লাহর আমল করো, 33 বার আল্লাহু আকবার বলো, আর 33 বার আলহামদুলিল্লাহর আমলটা করো। তোমাকে দাসী দিলে, তোমাকে চাকরানি দিলে, তোমাকে কাজের মানুষ দিলে যে উপকার তোমার হতো এর চাইতেও অধিক অধিক গুণে তোমাদের জন্য এই ছোট্ট আমলটা উপকারে আসবে। সুবহানাল্লাহ। আমরা চিন্তা করছি যে হুজুর এ কি বললেন, চাইলেন কি পেলেন কি? হাতে ফোসা পড়ে গেছে, কাজের জন্য আব্বার কাছে পেশ করেছেন, আব্বা কাজের মানুষ না দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আমল দিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করা, মন থেকে আল্লাহকে মেনে নেওয়া, এর উপকারিতা আমাদের এই খালি চোখে দেখা যায় না। ইলমে ওহির বর্ণনা থেকে, নবীজির সুন্নাত থেকে যদি আমরা নিতে পারি, তাহলে আল্লাহর রসুলের কথা নিশ্চিতভাবে সত্য। সারাদিনের ক্লান্তি, সারাদিনের কষ্ট, হাতে পড়ে যাওয়া ফোসকা, যতটুকু যা হয়েছে আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে সমস্ত ক্লান্তি, সমস্ত কষ্ট, সমস্ত অভিযোগগুলো দূর করে দিয়ে তাকে এত শান্তিময় রাত্রি যাপনের এবং ঘুমের ব্যবস্থা করে দেবেন যে তার আর কোনো কষ্ট সকালবেলা অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ।